হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন, আজকে আমি আপনাদের মাঝে একটি ঔষধি গাছের পাতা নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আমার হাতে যে ঔষধি গাছের পাতাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই পাতাটি কিন্তু অনেক উপকারী একটি পাতা। বন্ধুরা, এই পাতাটি বন্ধুরা যদি আপনারা সেবন করেন তাহলেই আপনাদের যাদের শরীরে জন্ডিস রয়েছে এবং জন্ডিসের কারণে কিন্তু আপনাদের মুখ একদম হলুদ হয়ে গেছে, তাদের জন্যই আজকে আমি এই ঔষধি গাছের পাতাটি নিয়ে হাজির হয়েছি। এই পাতাটি যদি আপনারা সেবন করেন তাহলে কিন্তু আপনাদের জন্ডিস দূর হয়ে যাবে। বন্ধুরা, এই ঔষধি গাছের পাতাটি কিন্তু অনেক উপকারী একটি পাতা। এই পাতাটি আপনারা কিভাবে সেবন করবেন আজকে আমি আপনাদের মাঝে বিস্তারিত নিয়মটি বলে দেব এবং আপনারা এই পাতাটি আপনারা কিভাবে আপনাদের অঞ্চলে কী নামে ডেকে থাকে এবং আপনাদের এই ঔষধি গাছটির নাম কি আজকে আমি আপনাদের বলে দেব। এই ঔষধি গাছের নাম হচ্ছে জাপানি লতা গাছ। এই ঔষধি গাছটিকে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে ডেকে থাকে। আপনাদের অঞ্চলে ঔষধি গাছটিকে কী নামে ডেকে থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। বন্ধুরা, ঔষধি গাছটি কিন্তু বহু পরীক্ষিত। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, ঔষধি গাছটি কিন্তু এই যে মানে জঙ্গলে কিন্তু এঁকে বেঁকে মানে মানে হয়ে থাকে এই গাছটি। এই যে বন্ধুরা দেখে নেন ভালোভাবে, এই গাছটি কিন্তু আপনারা যেখানে পাবে মানে যেখানে খোঁজ করবেন সেখানে কিন্তু আপনারা এই গাছটিকে পেয়ে যাবেন। বন্ধুরা, এই গাছটি কিন্তু আপনাদের কোনো টাকা পয়সা খরচ হবে না। আপনারা কিন্তু ডাক্তারের কাছ থেকে অনেক টাকা পয়সা নষ্ট করেছেন, তারপরেও কিন্তু আপনারা কোনো সুচিকিৎসা পাচ্ছেন না। আমি তাদের জন্য এই ঔষধি গাছটি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই ঔষধি গাছটি আপনারা সেবন করবেন, তাহলে দেখবেন যে আপনাদের জন্ডিসের সমস্যা দূর হয়ে গেছে। যদি কোনো রোগী বলতে পারে যে ঔষধি গাছের এই পাতাটি খেয়ে আমরা কোনো উপকারিতা পাই নাই, তবে আমরা আমাদের কবিরাজ চিকিৎসা ছেড়ে দেবো। কারণ বন্ধুরা, মানুষ মানুষের সাথে বেইমানি করে, ঔষধি গাছ কখনো মানুষের সাথে বেইমানি করে না। আপনারা এই পাতাগুলো অনেকটি পাতা তুলে যদি আপনারা এই পাতাগুলো যদি আপনারা শাক ভাজি করে সেবন করেন, এই পাতাগুলো যদি আপনারা অনেকটি পাতা তুলবেন, অনেকটি পাতা তুলে প্রথমে আপনারা এই পাতাগুলো আপনারা সুন্দরভাবে কিছু রসুন দিয়ে, কিছু মকরধ্বজ দিয়ে এবং কিছু আপনারা কালো জিরা দিয়ে আপনারা পাতাগুলো সুন্দরভাবে বেটে নেবেন। তারপরে এই পাতাগুলো যদি আপনারা ছোটো ছোটো করে বটিকা বানিয়ে ওই পাতাটি আপনারা সেবন করবেন, একটানা 15টি বটিকা বানিয়ে বা 16টি বটিকা বানিয়ে আপনারা একটানা 8 দিন সেবন করবেন। 8 দিনের মধ্যে দেখবেন যে আপনাদের জন্ডিসের সমস্যা দূর হয়ে গেছে। এভাবে যদি আপনি 8 দিন খেতে পারেন তাহলে আপনারা কার্যকারিতা পেয়ে যাবেন। বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন।